বন্ধুরা, নির্ঝরের স্বপ্নভঙ্গ গার্ডেনে আরও একটা কৃষি বিষয়ক ছোট্ট ভিডিওতে তোমাদের স্বাগত। তো দেখো, এটা হলো আমার সেই শশা ক্ষেত, যেটা আমি মার্চ মাসের 11 তারিখে রোপণ করি এবং 12 তারিখে জল নিই, অর্থাৎ এই গাছগুলোর বয়স মাত্র 1 মাস। তো দেখো, মাচায় প্রায় উঠে যাওয়ার মতো অবস্থা, প্রত্যেকটা গাছ প্রায় 3 ফুট মতো হয়ে গেছে। তো দেখো, এখন আমি দ্বিতীয় পর্বের যে চাপান, সেই চাপান সার দেব, অর্থাৎ যে সার ফাইনাল যে খাবার সেটা আমি প্রয়োগ করব। তো সেক্ষেত্রে আমি কি কি খাবার দেব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরাও যারা ছাদ বাগানে বা বাড়িতে শখের বশত গাছ করে থাকো, তারাও কিন্তু এইভাবে দ্বিতীয় পর্বের যে খাবার সেটা কিন্তু প্রয়োগ করতে পারো। তো দেখো, আমার গাছগুলো কিন্তু এখনও পর্যন্ত একদম সুস্থ সবল আছে। আর সেক্ষেত্রে দেখো, আমি দ্বিতীয় চাপানের জন্য যে সার নিয়েছি সেটা হলো 10 কিলো 10-26-26 সার। আর এর আগে প্রথম চাপানে আমি দিয়েছিলাম 15-15 সার এবং কিছুটা ভার্মি কম্পোস্ট মিশ্রণ করে মাত্র 6-7 কিলো মতো দিয়েছিলাম। তো এখন এর সাথে আমি মিশিয়ে নিলাম 6 কিলো মতো খোলের গুঁড়ো, অর্থাৎ সর্ষের খোলের গুঁড়ো একদম গুঁড়ো করে নিয়েছি। আর এর সাথে আমি মেশালাম 400 গ্রাম মতো কিন্তু জিঙ্ক এবং বোরনের একটা যে মিশ্রণ সেইটা। তো দেখো, আর এটা যেটা দেখতে পাচ্ছ এই হলুদ প্যাকেট, এটা হলো মূলত অনুখাদ্য, যেটাকে গাছের শেকড় বৃদ্ধিতে সাহায্য করে। এটাও আমি মেশাবো। মূলত বিঘেতে এইটা ব্যবহার করতে হয় 2 কিলো মতো। তো আমার এখানে যেহেতু জমির পরিমাণ 4 কাঠা বা 5 কাঠা মতো হবে, তো সেই হিসাবে আমি কিন্তু 400-500 মতো এখানে দিলাম। আর এই যে ঢপটা বা কৌটাটা দেখছো, এইখানে এগুলোকে বলা হয় গুলিদানা, যেটা কিন্তু একদম চকচকে এবং এটা মূলত খোলের কাজ করে। আর মাটি একদম কিন্তু সব নরম হয়ে যায় এবং খুব কিন্তু কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। এগুলো মূলত আমরা টমেটোর সময় ব্যবহার করে থাকি। তো দেখো, আমি এইটাকে ভালো করে এখন কিন্তু মেশাবো। আর যেটা বলার যে এই সারগুলো কিন্তু গাছের গোড়ায় একদম প্রয়োগ করা যাবে না। আর মূলত 28 থেকে 35 দিন এই সময়ের মধ্যেই এই সারগুলো প্রয়োগ করতে হবে, অর্থাৎ দ্বিতীয় চাপানের যে খাবার সেই খাবারটা কিন্তু দিয়ে দিতে হবে। কারণ শশা গাছ কিন্তু 90 থেকে 100 দিন মতো তার যে ক্ষমতা সেটা থাকে, তারপরে ধীরে ধীরে কিন্তু শেষের দিকে চলে যায়। তো স্বাভাবিকভাবেই 45 দিনের মধ্যে যেহেতু ফল দেয়, তো আমরা যদি আগে থেকে ভালো মানের খাবার দিয়ে যদি গাছগুলোকে তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু অনেক দিন যাবৎ আমরা ফল পাবো। তো দেখো, গাছের গোড়ার থেকে প্রায় 10 থেকে 12 ইঞ্চি অর্থাৎ 1 ফুট মতো দূরত্বে আমি এই সারির নিচ দিয়ে একবারে লাইন দিয়ে দিয়ে কিন্তু সারগুলো প্রয়োগ করলাম। কেননা এইগুলো কিন্তু এই গাছগুলো অর্থাৎ আমার যেহেতু বেড করে করে লাগানো, এর জন্য কোনো মাদা নেই, এর জন্য কিন্তু পুরো লাইন দিয়ে দিয়ে কিন্তু এই সারগুলো আমি প্রয়োগ করবো এখন।
আর সার প্রয়োগ করার পর অবশ্যই কিন্তু সেচটা খুব তাড়াতাড়ি দিতে হবে। তো দেখো আমার সার দেওয়া এইভাবে হয়ে গেল। এবার কি করব, কোদাল দিয়ে এর যে বেড রয়েছে সেই বেডের একদম ভেতরের, অর্থাৎ এর থেকে এই যে সার দিলাম সারের ঠিক নিচের দিক থেকে কিন্তু অল্প করে মাটি তুলে ওই গাছের গোড়ায় দিতে হবে। গাছের গোড়ায় না, মানে সারটা চাপা দিয়ে দেবো, যাতে সারের যে কার্যক্ষমতা সেটা হাওয়ায় উড়ে না যায়। এবার কালকে, অর্থাৎ আজকে যদি সার দিই কালকে আমি জল দেবো, যেহেতু মাটি চাপা দেওয়া রয়েছে আর মাটিটা একটু ভেজা ভেজাও রয়েছে, তো কালকে যদি জল দিই দেখবে গাছটা খুব দ্রুত সারটা কাজ করে কিন্তু কার্যকরী ভূমিকা নেবে। তবে যদি মাটি শুকনো অবস্থায় সার প্রয়োগ করা যায় তাহলে কিন্তু তখনই জল নেওয়া যায়। তো দেখো একদম মিডিল পয়েন্ট থেকে আমি মাটিটা তুলছি এবং ওই সারের উপর দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি, খুব বেশি মাটি তোলা যাবে না। তো তোমরাও কিন্তু এই পদ্ধতিতে এই শশা গাছের গোড়ায় সার প্রয়োগ করতে পারো, দেখবে অনেক ভালো মানের গাছ তৈরি করতে পারবে। তবে অবশ্যই কীটনাশকগুলো নিয়মিত স্প্রে করতে হবে, কেননা এই ফুল আসার মুহূর্তে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই পেজটি ফলো করো।